হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Subscribe my YouTube channel. অনেকে ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করে দিবেন, ফলো করে দিবেন। ভিডিওটি হলো রাতের একটা খাবারের ব্লগ। রাতের খাবারে ছিল, যেহেতু বৃষ্টি পড়েছে, খিচুড়ি না হলে কি চলে? খিচুড়িটা ছিল এত মজাদার, কি বলবো। মাখো মাখো খিচুড়ির সাথে ছিল লেবু, তার সাথে ছিল শুটকি ভর্তা, লাল শাক ভাজি, আলু দিয়ে কাচকি মাছ দিয়ে রান্না করা হয়েছে। খিচুড়ির সাথে আরও ছিল গরুর কলিজা, ফ্যাপসা আলু দিয়ে ভুনা করা হয়েছে। খাবারগুলা এত ডিলিশিয়াস ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে এইসব খাবারই চলে, তাই না? আমার তো এইসব খাবার অনেক পছন্দ বৃষ্টির দিনে। আপনাদের কি পছন্দ? কমেন্টে জানাবেন। Thank you.